গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর সঙ্গে আলু ডিমের ঝোল, একদম আমাদের চেনা এবং অতি পরিচিত রেসিপি, খুবই সহজ এবং সিম্পল রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবারও আমার রান্নাঘরে। আপনাদের সাথে আজকে শেয়ার করব আলু ডিমের ঝোল, যেটা আমাদের প্রত্যেকের কাছে খুবই পরিচিত, কিন্তু আমি কিভাবে করছি এবং কতটা সহজ উপায়ে করছি সেটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই দেখুন, আমি আলু আর ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে ডিমের খোসাটা ছাড়িয়ে একটু ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। সঙ্গে আলুগুলো কিন্তু একদম 100% সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো একটু বড় বড় সাইজে রেখেছি। আর ডিমগুলো দেখুন, আমি একদম পুরো ছুরি দিয়ে প্রত্যেকটা ডিমকে চিড়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি কালারের জন্য, দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। সঙ্গে একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে ডিমগুলোকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে ডিমগুলোকে কিন্তু তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার এই তেলের মধ্যে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো কিন্তু একটু ভেজে নেব। আলুগুলোকে এখানে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে যেহেতু হলুদ আছে তেলটার মধ্যে, সেজন্য হলুদ আর আলুর সঙ্গে ব্যবহার করছি না। আমি এখানে শুধুমাত্র হালকা মতো লবণ দিচ্ছি। লবণটা দিয়ে নাড়াচাড়া করে এই আলুটাকে কিন্তু ভেজে নেব। আর আলুটা ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে নাড়াচাড়া করলে কিন্তু আলুটা কিন্তু ভাজা হয়ে যাবে, যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়ে আছে। ঢাকা চাপাও দিচ্ছি না, কারণ 100% একদম সেদ্ধ আলুটা। আর আলুটাকে অবশ্যই ঠান্ডা করে ভাজবেন, কারণ ঠান্ডা করে যদি না ভাজেন তাহলে কিন্তু এই গরম তেলের মধ্যে দিলে একদম ঘেঁটে যেতে পারে, যেহেতু পুরোপুরি সেদ্ধ আছে। এবার চলুন এদিকে একটা মশলা রেডি করে নিই। মিক্সির জারের মধ্যে রসুন কাঁচা লঙ্কাটা প্রথমে আগে বেটে নিলাম। চাইলে এখানে আপনারা আদাটাও দিয়ে দিতে পারেন, দিয়ে বেটে নেবেন। তারপর পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা শেষে কেন দিচ্ছি, কারণ পেঁয়াজটা আমি হালকা পিসবো, খুব একটা কিন্তু মিহি করে পেস্ট করবো না, সেজন্য একদম শেষে দিয়ে জাস্ট মিক্সির জারটা দেখুন একদম হালকা মতো ঘুরিয়ে নিয়েছি আর একদম দরদরা করে পেঁয়াজটা পিষে নিয়েছি, জাস্ট গ্রেট করার মতো। এবার এদিকে দেখুন আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আদাটা আপনারা রসুন এবং কাঁচা লঙ্কার সাথেই বেটে নেবেন, তারপর পেঁয়াজটা দিতে পারেন। আমার আদাটা আগে থেকে রেডি করা আছে, সেই জন্য কিন্তু আমি এখানে আদাটা আর দিলাম না। আলুটাও ভাজা হয়ে গেছে। এবার চলুন কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ঘরোয়া রান্না, খুব একটা কিন্তু তেল মশলা বেশি লাগে না, অথচ স্বাদ হয় কিন্তু দুর্দান্ত। তেজপাতা আর শুকনো লঙ্কা একটা ফোড়নে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 5 ফোড়ন। 5 ফোড়নটাকে গুঁড়ো করে দিচ্ছি, কাঁচা 5 ফোড়নকে। আপনারা এখানে ফ্লেভারের জন্য কিন্তু যারা গরম মশলার ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু এখানে এক টুকরো দারুচিনি আর একটা এলাচ ফাটিয়ে এখানে দিয়ে দেবেন। দেখবেন দুর্দান্ত একটা গরম মশলার গন্ধ বেরোবে। আর সেই গরম মশলার স্বাদ কিন্তু একটু অন্যরকম, কারণ ফোড়নে যখন গোটা গরম মশলা দেওয়া হয় তার স্বাদ কিন্তু একটু আলাদা হয়।
তো আপনারা গরম মশলা ফোড়নে ব্যবহার করতে পারেন, আবার আপনারা আমার মতো পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। এবার দেখুন মিক্সির জারে যে আমি মশলাটা বেটেছিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা কিন্তু দিয়ে দিলাম। আর এখানে আদা বাটাটাও আমি ব্যবহার করে নিয়েছি। এই যে আদাটা কিউব করে আমার ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে, তো আদার আমি দুটো কিউব এখানে ব্যবহার করে নিয়েছি। দিয়ে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা সব একসঙ্গে কিন্তু আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে সবকিছু। এবার কালারের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যেতে পারেন, কারণ আমি যখন রসুন এবং পেঁয়াজ বেটেছিলাম তখন কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই ঝাল হিসেবে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন কিংবা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার দেখুন মশলাটা খুব ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জল দিয়ে মশলাটাকে কষাবো, নইলে কিন্তু মশলাটা তলায় লেগে যাবে। এবার এর মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। ধনে এবং জিরেটা দিয়ে এবার এই যে জলটা আছে লো ফ্লেমে কিন্তু মশলাটাকে ধীরে ধীরে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার কিন্তু মশলাটাকে আমি ধীরে ধীরে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটা যত ভালো কষাবেন এর টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে, কেন কি মশলাটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু টেস্টটা এতটা ভালো পাবেন না। দেখুন মশলাটা এত সুন্দর কষানো হয়েছে, ওপর থেকে তেলও বেরিয়ে এসেছে আর মশলার মধ্যে যে কাঁচা ভাব বা কাঁচা গন্ধ সেটাও কিন্তু একেবারে চলে গেছে। মশলাটা সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি গরম জল। আপনারা চাইলে এখানে নর্মাল টেম্পারেচারের জলও ব্যবহার করতে পারেন। গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটাও যেমন ভালো হয় আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন গরম জল দেওয়ার সাথে সাথে কিন্তু ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু কিন্তু ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমে। এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি যাতে জলের যে কাঁচা ভাবটা সেটা চলে যায়। এবার দেখুন ভেজে রাখা আলু আর ডিমগুলো একসাথে আমি দিয়ে দেবো। আলু ডিম যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়ে আছে সেজন্য একদমই কিন্তু শেষের দিকে দিচ্ছি। শেষের দিকে দিয়ে আরো আমি মিনিট 10-এর মতো রান্না করব। দিয়ে দিলাম আলু এবং ডিম। ডিম দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভালোভাবে ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব।
আর এই পর্যায়ে আমি লবণ এবং চিনিটা দিয়ে দিলাম। লবণ চিনিটা দিয়ে কিন্তু আরও বেশ ভালোভাবে ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব।
দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এরকম ভাবে কিন্তু 10 মিনিট আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবেন। আর শেষের দিকে কিন্তু কালারটাও হবে দুর্দান্ত, কারণ যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পড়েছে। একদম কিন্তু এই রান্না শেষের পর্যায়ে ব্যাস ভালোভাবে একদম পুরো রেডি হয়ে গেছে। আর জলটাও দেখুন একটু তুলনামূলক কমে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। ব্যাস একদম রেডি আলু এবং ডিমের ঝোল। তো রেসিপিটি দেখলেন কতটা ইজি এবং কতটা তাড়াতাড়ি হয়ে গেল। তো আপনারা অবশ্যই এরকম ভাবে কিন্তু ডিমের ঝোল একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য এবং রান্নাঘরে বিভিন্ন রকম টিপসের জন্য অবশ্যই কিন্তু পেজটিকে আপনারা ফলো করে রাখবেন আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।